আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো তোমাদের যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যে রুটিন দেওয়া হয়েছে সেখানে কিন্তু তেরো তারিখে একটা পরীক্ষার কথা ছিল, ঠিক আছে? তো সেই তেরো তারিখের পরীক্ষাটা তেরো তারিখে হচ্ছে না, এটা হবে তিন আগস্ট। তো সেটা নিয়ে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেই নোটিশটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করছি, খেয়াল করো। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে এই নোটিশটা দেওয়া হয়েছিল। কি বলা আছে এখানে দেখো যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেরো জুলাই তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসাবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। এনটিআরসিএ ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। এমত অবস্থায় আগামী তেরো জুলাইয়ের অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, হ্যাঁ, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, এই যে চারটা বিষয় রয়েছে, এই বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম আগামী তিন আগস্ট শনিবার গ্রহণের জন্য আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের তেরো জুলাই যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা হবে কবে? তিন আগস্ট, ঠিক আছে? আমরা যদি তোমাদের পরীক্ষার রুটিনটা দেখি, তোমাদের পরীক্ষার রুটিন যেটা ছিল আগে খেয়াল করো, এই যে তেরো জুলাই ষষ্ঠ শ্রেণীর ছিল হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, তারপর সপ্তম শ্রেণীর ছিল ইংরেজি পরীক্ষা, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। এই চারটা পরীক্ষা এখন কবে হবে? চারটা পরীক্ষা হবে এখন তিন আগস্টে, ঠিক আছে? তাহলে তোমাদের পরবর্তী পরীক্ষা কবে? পরবর্তী পরীক্ষা হবে তোমাদের পনেরো তারিখ। এই যে তার মানে তোমাদের নেক্সট এক্সাম হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর বাংলা, নবম শ্রেণীর ধর্ম। সবার শেষে গিয়ে হচ্ছে যে পরীক্ষাটা হবে, ঠিক আছে? বিজ্ঞান, ইংরেজি, শিল্প, সংস্কৃতি, স্বাস্থ্য, তেরো তারিখের পরীক্ষাগুলো। তো এই ছিল আলোচনা আর কি। আমরা হচ্ছে এতক্ষণ দেখলাম যে তোমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেরো জুলাইয়ের পরীক্ষাটা পরিবর্তন করে যে তিন আগস্ট দেওয়া হয়েছে, এটা সম্পর্কে নোটিশ দেওয়া হয়েছিল, সেই নোটিশটা তোমাদের সাথে তখন শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।